আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন আরসালা রাহমাতাল লিল আলামিন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উপস্থিত সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমার বক্তৃতা শুরু করার পূর্বে ওই সকল আসাতিজাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাকে এই মঞ্চে উঠে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। আমার বক্তৃতার বিষয় হচ্ছে রহমতের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বিক ও সর্বজনীন অনুগ্রহে মানুষ, পশু পাখি এমনকি নিষ্প্রাণ বস্তুকে অন্তর্ভুক্ত করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এই দুনিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মুহূর্ত অবস্থান করা আল্লাহর মাখলুকের প্রতি অনুগ্রহ ছিল। দুনিয়া মানুষের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল অনুগ্রহ করেছেন তার মধ্যে সবচেয়ে বড় অনুগ্রহ হলো তাদেরকে চিরস্থায়ী জাহান্নামের পথ থেকে স্থায়ী সুখের নিবাস জান্নাতের পথ দেখে দিয়েছেন। আমাদের স্থায়ী সুখের জন্য নিজে পুরো জীবন উৎসর্গ করে দিয়েছেন, জীবনের চেষ্টায় পুরোটাই বিসর্জন দিয়েছেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি জাবির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা ফাজআলাল জানাদিবা ওয়াল ফারাশা ইয়াকানা ফিহা ওয়া হুয়া ইয়াদুব্বুহুন্না আনহা ওয়া আনা আখুযু বিহুদাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি। হে দুনিয়ার মানুষ, আমারও তোমার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে আগুন প্রজ্বলিত করলো, সে আগুনের দিকে পতঙ্গ প্রজাপতিরা দলে দলে ঝাঁপ দিতে থাকলো, আর ওই লোকটি তাদেরকে আগুন থেকে ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। শুনো, আমি তোমাদের কুমোরদের আগুন থেকে রক্ষা করতে চাচ্ছি যখন তোমরা দলে দলে আগুনে চাপ দিতে চাচ্ছ। হে দুনিয়ার মানুষ, এর চেয়ে আর বড় কি অনুগ্রহ কি হতে পারে? তুমি দৌড়ে আগুনে ঝাঁপ দিচ্ছ আর রাসূল তোমার কুমোরদের আগুন থেকে রক্ষা করছেন। এটা ছিল দুনিয়ার সকল মানুষের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহা অনুগ্রহ। প্রিয় উপস্থিতি, রাসূলের আরেক প্রকার অনুগ্রহ হলো বিশেষ অনুগ্রহ। দুনিয়ার এমন কোনো জিনিস নেই যেটাই আমার রাসূলের অনুগ্রহ মিলিত হয় নাই। সূর্যের আলো যেখানে পৌঁছতে পারেনি আমার রাসূলের অনুগ্রহ সেখানে পৌঁছে গেছে। এমন অনুগ্রহের হাজার উদাহরণ পেশ করা যাবে, আমি এর কয়েকটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় উপস্থিতি, রাসূলের আগমনের পূর্বে নারী জাতি সমাজে ঘৃণিত ও অবহেলিত ছিল। হিন্দু ধর্মে এখনো বিধবা নারীদেরকে সামাজিক কাজ থেকে বয়কট করে রাখা হয়। খ্রিস্টানরা নারীদেরকে বিশুদ্ধ সব থেকে ভয়ঙ্কর বলা হয়েছে। ইহুদিরা নারীদেরকে একজন প্রতারক হিসাবে একজন প্রতারক হিসেবে দেখে। আরবরা কন্যা সন্তানকে লাঞ্ছনা বস্তু মনে করে তাদেরকে জীবন্ত পুঁজি দিত। আমি ওই নারীদেরকে বলতে চাই, যারা পশ্চিমাদের সাথে সজ্জিত হতে চাও, তোমরা কি দেখো না পশ্চিমের ইহুদি নাসরা তোমাদেরকে নিয়ে কীরকম মন্তব্য করছে? তোমরা কি দেখো না তোমাদের রাসূল সম্মানের আসনে বসিয়েছেন, জান্নাতে যেতে হলে তোমাদের সন্তুষ্টিকে বাধ্যতামূলক করে দিয়েছেন। তোমাদের সাথে সদাচার করার জন্য আল্লাহর কাছ থেকে বিধান নিয়ে এসে বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ। হে দুনিয়ার মানুষ, তোমরা তাদের সাথে উত্তম আচরণ করো। অন্যদিকে আমার রাসূল বলেন, মান আলা ইবনাতাইনি আও সালাসা বানাত আও ইখওয়াতাইনি আও সালাসা আখাওয়াতিন হাত্তা ইয়াবিন্না আও ইয়ামুতা আনহুন কুনতু আনা ওয়া হুয়া কাহাতাইন।
যে লোক দুই অথবা তিন মেয়ে কিংবা দুই বোন অথবা তিন মেয়েকে সুন্দরভাবে লালন পালন করে, অতঃপর তাদেরকে বিবাহ দেয় কিংবা সে মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং ওই লোক জান্নাতে এভাবে দুই আঙ্গুলের মতো কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তায়েফ, খাইবার কিংবা মক্কা বিজয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের সাথে যে দয়ার আচরণ দেখিয়েছেন, ইতিহাস সাক্ষী করে বলছি, আমি এই ইতিহাস সাক্ষী করে বলছি, দুনিয়ার এমন কোনো রাজা বাদশা এরূপ আচরণ দেখাতে পারেনি এবং কখনো দেখাতে পারবে না। হাসরের ময়দানে যখন সকল নবী রাসূল নাফসি নাফসি বলবেন, তখন দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল মানুষের জন্য রহমত হয়ে আমার নবী সেজদা লুকিয়ে পড়বেন। সরিষা দানা পরিমাণ ইমানদার যতক্ষণ পর্যন্ত জাহান্নামে রয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমার রাসূল সুপারিশ চালিয়ে যাবেন। তিনি বলেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতান দাআ বিহা ফিদ দুনিয়া ওয়া ইন্নী উরিদু আন উআখিরা দাওয়াতি ইনশাআল্লাহ শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটি বিশেষ দোয়া দান করেছেন, তারা সবাই সেই দোয়াটি দুনিয়াতে করে নিয়েছে, কিন্তু আমি সেই দোয়াটি কিয়ামতের দিন আমার উম্মতের শাফাআতের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। উম্মতের প্রতি কত দরদ ছিলেন আমার আমার নবী। প্রিয় শ্রোতা, আজ যদি মানুষ আমার নবীর রহমত বুঝতো তাহলে ইন্ডিয়ার নুপুর শর্মা মতো আমার মেয়ে আমার নবীকে গালি দিতে পারতো না। আর যদি মানুষ আমার নবীর রহমত বুঝতো তাহলে মানুষ আমার তাহলে মানুষ সাহাবাইদেরকে গালি দিয়ে আমার নবীকে কষ্ট দিতে পারতো না। আর যদি মানুষ আমার নবীর রহমত বুঝতো তাহলে কাদিয়ানিরা আমার নবীর খতমে নবুয়ত নিয়ে টানাটানি করতো না। আমি তাদেরকে ওই দিনের ব্যাপারে সতর্ক করতে চাই, কি জবাব দিবে সেই দিন, কি জবাব দিবে সেই দিন যেদিন তোমাকে হাউজে কাউসার থেকে তাড়িয়ে দেওয়া হবে, কি জবাব দিবে সেই দিন যেদিন রাসূলের দুশমন হিসাবে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যে নবী আমাদের এই দিনের জন্য কাফেরদের হাতে রক্তাক্ত হয়েছে পদে পদে, যে নবী আমাদের এই দিনের জন্য পদে পদে ঘাটে কেটে কত লাঞ্ছিত হয়েছেন, সেই নবীর দিনকে আজ আমরা মুসলমান হয়েও জলাঞ্জলি দিচ্ছি। প্রিয় উপস্থিতি, তাই আমরা আজ থেকে সবাই দৃঢ় প্রতিজ্ঞা করি, আমাদের যদি নবীর দিনের জন্য শত্রুদের সাথে লড়াই করতে হয় তবে লড়াই করব, রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দেব, জান দেওয়ার প্রয়োজন হলে জান দেব, তবু আমরা ইসলামের জমিন থেকে শত্রুদের ভয়ে কিছুতেই এক পা পিছলামাতে পারবো না, পারবো না।